পাকিস্তানের সংসদে শান্তির বার্তা দিয়ে ভারতীয় পাইলটকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়ে এই সময়ে বিশ্ববাসীর কাছে হিরো হয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের তরুণরা এখন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হইচই শুরু করে দিয়েছে। যুদ্ধের দামামার মধ্যে শান্তির পক্ষে ইমরান খানের প্রচেষ্টা ঘরে বাইরে প্রশংসিত হচ্ছে। আটক ভারতীয় পাইলট অভিনন্দনকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তে ইমরান খানকে নোবেল পুরস্কার দেওয়ার দাবি জানাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। ইতিমধ্যে টুইটারে ইমরান খানকে নোবেল দেওয়ার দাবিতে হ্যাশট্যাগ ঝড় তুলেছেন তারা। পাকিস্তান জুড়ে টুইটার ট্রেন্ডে পরিণত হয়েছে Nobel prize for Imran Khan hashtag. পাকিস্তানের জন্য ক্রিকেট বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খানের প্রশংসা করেন জাতিসংঘের মহাসচিব, তুরস্ক ও চীন সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতারা তার রাজনৈতিক প্রজ্ঞার ব্যাপক প্রশংসা করেন। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর যে বক্তব্যে এত প্রশংসা, পাকিস্তানি আটক ভারতীয় পাইলটকে নিয়ে যখন দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে ছিল, ঠিক ওই সময়ে দেশটির সংসদে বিরোধী দলের নেতা শাহবাজ শরীফ যখন বক্তব্য দিচ্ছিলেন, এক পর্যায়ে তাকে থামিয়ে দিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী ঘোষণা করেন, আগামীকাল শুক্রবার আমরা শান্তির বার্তাস্বরূপ আটক পাইলটকে মুক্তি দেব। এ সময় পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান আরও বলেন, আমাদের লক্ষ্য শান্তি। আমি ঘোষণা করছি, আলোচনার দরজা উন্মুক্তের প্রথম পদক্ষেপ হিসেবে আগামীকাল তাকে মুক্তি দেওয়া হবে। পাকিস্তান আগামীকাল ভারতীয় বিমান কর্মকর্তাকে কারাগার থেকে মুক্তি দেবে। এই সময় তিনি ভারতের উদ্দেশ্যে আরও বলেন, পাকিস্তানের এই উদারতাকে কখনও দুর্বলতা মনে করবেন না। পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই বক্তব্য সংসদের সর্বসম্মতিক্রমে সমর্থন করা হয়। পরে ইমরান খান বলেন, আমরা বুঝতে পারছি নির্বাচনকে সামনে রেখে ভারত যুদ্ধাবস্থা জিইয়ে রাখতে চাইছে। তিনি আরও বলেন, ভারতের হামলার জবাবে পাল্টা হামলা না চালানোয় পাকিস্তানের জনগণ আশাহত হতে পারে, কিন্তু হতাহতের কোনো খবর না পাওয়া পর্যন্ত আমরা দ্রুত কোনো পদক্ষেপ নেব না বলেই সিদ্ধান্ত নেই। এজন্য আমরা কোনো প্রতিক্রিয়া দেখাইনি। আমরা যদি তড়িৎ কোনো পদক্ষেপ নিতাম তবে তার পরিস্থিতির তীব্রতা আরও বাড়ত। পাল্টা হামলা করার একমাত্র উদ্দেশ্য ছিল আমরা ইচ্ছা করলে কি পারি তা দেখানো। আমরা ভারতের কোনো ক্ষয়ক্ষতি করতে চাইনি, বরং দায়িত্বশীল আচরণ করতে চেয়েছি। পরিস্থিতি শান্ত করার জন্য মোদিকে ফোন দিয়েও পাইনি। পরিস্থিতি খারাপ হলে আমাদের বা ভারতের কারো জন্যই ভালো হতো না। ভারতের উদ্দেশ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, সংঘাত আর বাড়াবেন না। নয়াদিল্লির প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ভারত ভবিষ্যতে যে ধরনের পদক্ষেপ নেবে তার পাল্টা জবাব দেবে পাকিস্তান। এ সময় তিনি পাকিস্তানি সংবাদ মাধ্যমের ভূয়সী প্রশংসা করে বলেন, গত 3 দিন আমাদের মিডিয়া দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, অথচ ভারতীয় সংবাদ মাধ্যমগুলো নীতি বিবর্জিতভাবে যুদ্ধের উস্কানি দিয়ে সংবাদ পরিবেশন করছে। কারণ গত 17 বছর ধরে আমাদের মিডিয়া লাশ, রক্ত ও সন্ত্রাসবাদের ভয়াবহতা দেখেছে। যদি ভারতীয় মিডিয়া এসব দেখত তাহলে তারা যুদ্ধের ক্ষেত্র তৈরিতে ভূমিকা নিত না। ইমরান খান বলেন, পাকিস্তানের প্রতি আঙুল তুলে ধরার পরিবর্তে ভারতের উচিত নিজেদের আত্মসমালোচনা করা।
ভারতের দখলে থাকা কাশ্মীরের জনগণ কতটা নিপীড়ন হয়েছে তার অনুধাবন করা। এখন তারা জীবন দিয়ে হলেও স্বাধীনতা চায়, এজন্যই তারা লড়াই করছে। এদিকে ভারতের সোশ্যাল মিডিয়ায় এখন নাজুক অবস্থায় রয়েছেন নরেন্দ্র মোদী। এই সুযোগে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সহ ভারতের বিরোধী নেতা ও রাজনৈতিক বিশ্লেষকরা মোদীর বিরুদ্ধে তুমুল সমালোচনায় লিপ্ত হয়েছেন। সব মিলিয়ে মোদীর আমছাড়া দুই গেল। যুদ্ধের দামামার মধ্যে শান্তির পক্ষে ইমরান খানের প্রচেষ্টা ঘরে বাইরে প্রশংসিত হচ্ছে। আটক ভারতীয় পাইলট অভিনন্দনকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তে ইমরান খানকে নোবেল পুরস্কার দেওয়ার দাবি জানাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। টুইটারে ইমরানকে নোবেল দেওয়ার দাবিতে হ্যাশট্যাগ ঝড় তুলেছেন তারা। পাকিস্তান জুড়ে টুইটার ট্রেন্ডে পরিণত হয়েছে Nobel prize for Imran Khan hashtag. ভারতীয় ঔপন্যাসিক কৃষ্ণ প্রতাপ সিং টুইটারে লিখেছেন, যুদ্ধের মাঠে ভারতের প্রধানমন্ত্রীকে হারিয়ে দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এদিকে ইমরান খানের বুদ্ধি ও প্রজ্ঞার উচ্ছ্বসিত প্রশংসা করেছেন ভারতীয় সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মার্কান্ডে কাটজু। তিনি বলেন, আমি আগে ইমরান খানের সমালোচক ছিলাম, কিন্তু টেলিভিশনে তার রাজনৈতিক প্রজ্ঞা ও বুদ্ধিদীপ্ত বক্তব্যের কারণে তার ভক্ত হয়ে গেলাম। ভারতীয় পাইলটকে মুক্তি দেওয়ার বিষয়ে শুক্রবার পাকিস্তানের সংসদে দেশটির প্রধানমন্ত্রী ইমরান খানের বক্তব্যের প্রশংসায় ভারতীয় এই বিচারপতি এসব কথা বলেন। পাক ভারত উত্তেজনার মধ্যেই ভারতীয় পাইলটকে আটক করে পাকিস্তান। যুদ্ধের চেয়ে তখন পাইলট আটক হওয়ার ইস্যুই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বৃহস্পতিবার পাকিস্তানে আটক পাইলটকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান। ইমরান খানের এমন সিদ্ধান্তে অনেকেই হতবাক হয়ে যান। দ্রুত এমন ইতিবাচক সিদ্ধান্ত আসবে এমন ধারণা ভারতীয়রা কল্পনাও করতে পারেনি। খোদ ভারতীয়রাও পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছেন। সোশ্যাল মিডিয়ায় দুই দেশেরই সুশীল সমাজ ইমরান খানকে ধন্যবাদ জানিয়েছেন। তারা বলেছেন, এরকম সিদ্ধান্ত দুই দেশের মধ্যকার উত্তেজনা প্রশমন করতে সহায়ক হবে। ইমরান খানের এই ঘোষণার পর ভারত জুড়ে স্বস্তি নেমে এসেছে। পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী অমরিন্দর সিং উচ্ছ্বাস প্রকাশ করে টুইট করেন। টুইট বার্তায় অমরিন্দর সিং বলেন, আমি খুবই খুশি। আমরা দাবি করছি যথাশীঘ্রই তাকে মুক্তি দেওয়া হবে। আমি মনে করি এটি একটি ভালো উদ্যোগ এবং এটি বজায় থাকবে। পাক প্রধানমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন ভারতীয় সাবেক ক্রিকেটার নবজিৎ সিধু। এক টুইট বার্তায় বলেন, প্রত্যেক মহৎ কাজই তার নিজের জন্যই একটি রাস্তা বাতলে দেয়। ইমরান খান, তোমার শুভেচ্ছা নিদর্শন পাইলটের মুক্তি কোটি জনতার জন্য এক কাপ জয়, একটি জাতির আনন্দ। আমি তার মা বাবার জন্য আনন্দিত এবং ইমরান খান তোমার প্রতি ভালোবাসা। মোদির হাসিমাখা মুখ চুপসে দিলেন ইমরান খান। বালাকোটে বিমান হামলায় 300 বা 350 ইত্যাদি সংখ্যার পরিসংখ্যান নিয়ে ব্যস্ত ছিল ভারতীয় সংবাদ মাধ্যম। কিন্তু বিশ্ব মিডিয়া রয়টার্সের প্রতিবেদনে আসলো মাত্র একজন আহতের খবর। পাকিস্তানি টিভি চ্যানেলের বিখ্যাত সাংবাদিক হামিদ মীর সরাসরি ওই এলাকায় সচিত্র প্রতিবেদন করে দেখিয়েছেন, সেখানে অস্বাভাবিকতার কিছুই নেই, একটি মৃত কাক পেয়েছেন কেবল।
দুই দেশের মিডিয়ায় যখন পরস্পর বিরোধী সংবাদ দেখায়, ঠিক ওই সময় ঘটে ভারতীয় বিমান ভূপাতিতের ঘটনা। তার চেয়েও বড় ঘটনা হয়ে ওঠে বিমানের পাইলট আটকের খবর। কাশ্মীরে জঙ্গি হামলা নিহত 49 জনের ঘটনা আর বালাকোটে বিমান হামলার খবরকে ছাপিয়ে পাইলট অভিনন্দনই হয়ে ওঠে বিশ্ব মিডিয়ার মূল আলোচনার বিষয়। এতে মূলত মোদির বাড়া ভাতে ছাই পড়ে, কারণ জঙ্গি দমনের নামে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে নির্বাচনে ফায়দা লুটতে চেয়েছিলেন বিজেপি সমর্থিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগের দিনটি ছিল পুরোপুরি মোদির। পাকিস্তানের আকাশে ঢুকে ভারতীয় বিমান বাহিনীর বোমা বর্ষণের পর ভারত জুড়ে আবারও মোদি মোদি রব উঠেছিল। বিজেপি মহলে মিষ্টি বিতরণের ছড়াছড়ি। পরের দিনই পাল্টা হামলায় ভারতের দুটি বিমান ভূপাতিত ও এক পাইলটকে আটক করে মোদির হাসিমাখা মুখ চুপসে দিলেন ইমরান খান। দীর্ঘ নীরবতা ভেঙে হুমকি ধমকির বার্তা নিয়ে হাজির মোদি। আটক পাইলট অভিনন্দন বর্তমানকে ছেড়ে দেওয়ার ঘোষণায় 24 ঘন্টা না গড়াতেই বড় চমকটা দিলেন ইমরান খান। বলা যায় মোদির ফুলটস বলে সোজা বাউন্ডারি পার ছক্কা। শান্তির বার্তা ছড়িয়ে রাতারাতি কূটনৈতিক অভিনন্দন নিজের দিকেই ঘুরে নিলেন ইমরান খান। বিশ্ব নেতাদের প্রশংসায় সিক্ত হন ইমরান খান। এমনকি ভারতের বিচারপতি, খেলোয়াড় ও প্রদেশের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ ইমরানের সিদ্ধান্তকে স্বাগত জানান। পাকিস্তানের জন্য ক্রিকেট বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খানের প্রশংসা করেন জাতিসংঘের মহাসচিব, তুরস্ক ও চীন সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতারা তার রাজনৈতিক প্রজ্ঞার ব্যাপক প্রশংসা করেন। এদিকে পাকিস্তানের সঙ্গে চলমান যুদ্ধাবস্থার মধ্যেই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা হচ্ছে। গো ব্যাক মোদি এমন একটি হ্যাশট্যাগ ব্যাপক শেয়ার হচ্ছে টুইটারে। ভারত জুড়ে টুইটার ট্রেন্ডে পরিণত হয়েছে গো ব্যাক মোদি হ্যাশট্যাগ, যেখানে ভারতীয় সাধারণ জনগণ মোদী সরকারের ব্যাপক অনিয়মের কথা তুলে ধরছেন। টুইটার ব্যবহারকারীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবির সঙ্গে তার সরকারের দুর্নীতি ও অনিয়মের চিত্র শেয়ার করে বলছেন, যারা এখনও মনে করেন মোদী ভারতে শান্তি আনবে তাদের জন্য একরাশ করুণা। বিশেষত পাক ভারত চলমান উত্তেজনার সময়ে নির্বাচনী কাজে বেশি সময় দেওয়ায় সমালোচিত হন মোদী। বিনাদে নামের এক টুইটার ব্যবহারকারী একটি ছবি শেয়ার করেছেন, যেখানে নরেন্দ্র মোদী একজন সেনা ও কৃষকের কাপড় দিয়ে তার দলীয় পতাকা সেলাই করছেন। কার্টুনটির ক্যাপশনে ভিনাদে লেখেন, নরেন্দ্র মোদী ভারতের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ প্রধানমন্ত্রী, যিনি সেনাবাহিনী ও কৃষকদের শেষ করে দিচ্ছেন। তামিলনাড়ু ইয়ুথ কংগ্রেসের টুইটে লেখা হয়েছে, আমার দুর্ভাগ্য যে বিজেপি সরকার তাদের রাজনৈতিক স্বার্থে সেনাবাহিনীর অপব্যবহার করছে। সাধারণ জনগণ ও বিশ্ববাসীর জন্যও এটি ভয়ের কথা। প্রভা নামের অন্য একজন লিখেছেন, গতকাল মোদী বলেছেন যে আমার বিশ্বাস তামিলনাড়ুতে বিজেপি সবচেয়ে বেশি সফল হবে, অথচ তামিলনাড়ু থেকেই গো ব্যাক মোদী আওয়াজ উঠেছে। কাশ্মীরের পুলওয়ামায় ভারতীয় আধাসামরিক বাহিনীর 40 জনেরও বেশি সেনা নিহত হওয়ার পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা শুরু হয়। নরেন্দ্র মোদীর কঠোর সমালোচনা করে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের মুখপাত্র রণদীপ সিং সুরজেওয়ালা বলেছেন, সেনারা সীমান্তে কষ্ট করছে আর প্রধানমন্ত্রী আছেন তার ভোট নিয়ে। দেশের সব মানুষও মুখিয়ে আছে সেনাবাহিনীর দিকে, অথচ এ পরিস্থিতিতেও দলীয় কর্মকর্তাদের নিয়ে ভিডিও কনফারেন্স করতে ব্যস্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে গত 14 ফেব্রুয়ারি পুলওয়ামা হামলার সময়ে একটি বেসরকারি চ্যানেলের উদ্যোগে বাঘ নিয়ে নির্মিত একটি তথ্যচিত্রের শুটিংয়ে গিয়েছিলেন মোদী। নৈনিতাল নামক জায়গায় জিম করবেট জাতীয় উদ্যানে সেদিন দুপুরে শুটিং শুরু হয়েছিল। বিকেলে পুলওয়ামায় বিস্ফোরণের খবর আসার পরও শুটিং বন্ধ করেননি মোদী। সন্ধ্যা পর্যন্ত শুটিং শেষ করে চায়ের আড্ডায় খোশ গল্পে মেতে ওঠেন তিনি। কংগ্রেসের মুখপাত্র রণদীপ সুরজেওয়ালা তখন বলেছিলেন, বিস্ফোরণের খবর পাওয়ার পরেই প্রধানমন্ত্রীর উচিত ছিল তাৎক্ষণিক শুটিং বন্ধ করে মন্ত্রিসভার সঙ্গে জরুরি বৈঠক করা। তা না করে তিনি শুটিংয়ে মগ্ন ছিলেন। এরপর চায়ের আড্ডায় মেতেছেন। কংগ্রেসের মুখপাত্র বলেছেন, যেখানে সিআরপিএফের 40 বাঘ নিহত হয়ে গেল আর প্রধানমন্ত্রী ব্যস্ত হয়ে আছে বনের বাঘ নিয়ে। গত 27 ফেব্রুয়ারি পাকিস্তানের হাতে ভারতীয় উইং কমান্ডার অভিনন্দন বর্তমান গ্রেফতার হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন, অভিনন্দনকে ফেরত দাও, মোদিকে নিয়ে যাও। বিনোদন জগৎ ও সাম্প্রতিক ঘটে যাওয়া সকল প্রকার আপডেট খবরাখবর সবার আগে পেতে আমাদের RS voice TV চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।